আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories. আজ আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সেই রাতের কাহিনী, যে রাতে কুরাইশেরা তাকে হত্যা করার পরিকল্পনা করেছিল। এটি ছিল এমন এক রাত যা ইসলামের ইতিহাস চিরদিনের জন্য বদলে দিয়েছিল। মক্কার কুরাইশ নেতারা ইসলামকে দমন করতে সর্বোচ্চ চেষ্টা করেছিল। প্রথমে তারা উপহাস করল, পরে শত্রুতা শুরু করল, আর শেষে পরিকল্পনা নিল আজ রাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন শেষ করে দিতে হবে। তাদের উদ্দেশ্য ছিল, যদি একসাথে সবাই আক্রমণ করে তবে কোনো গোত্র দায় নিতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দিলেন, তাকে মক্কা থেকে বেরিয়ে হিজরত করতে হবে এবং সঙ্গী হবেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এই পরিকল্পনা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু আনহু সাহস করে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আজ রাতে আপনার বিছানায় শুয়ে থাকব। তিনি জানতেন এতে তার নিজের জীবন ঝুঁকির মুখে পড়বে। রাত নেমে এলো, ষড়যন্ত্রকারীরা নবীর বাড়ি ঘিরে ফেলল। ভেতরে আলী রাদিয়াল্লাহু আনহু নবীর বিছানায় শুয়ে আছেন। তারা ভেবেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েই ফেলেছে, কিন্তু আল্লাহর হেফাজতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে ঘর থেকে বেরিয়ে গেলেন। তার শত্রুরা তাকে খুঁজে পেল না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে রওনা হলেন গুহা থাওরের দিকে। কুরাইশরা অনুসরণ করতে করতে গুহার কাছে এসে দাঁড়ালেন, কিন্তু গুহার মুখে তখন মাকড়সার জাল এবং পাখির বাসা দেখে তারা বলল, এখানে কেউ আসতে পারে না। তারা ফিরে গেল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদে মদিনায় হিজরত করলেন এবং সেই হিজরতের মাধ্যমে ইসলামের নতুন ইতিহাসের সূচনা হলো। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর উপর পূর্ণ ভরসা করলে পৃথিবীর বড় বড় ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যায়। ত্যাগ, সাহস আর ঈমান, এগুলোই একজন মুমিনকে সফলতার পথে নিয়ে যায়। ভাই ও বোনেরা, আপনি যদি এই কাহিনী থেকে কিছু শিখে থাকেন তবে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Ridwan Islamic Stories subscribe করুন। পরবর্তী পর্বে আমরা জানব হিজরতের পর মদিনায় ইসলামের বিস্ময়কর উত্থানের কাহিনী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।